বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সুস্বাগতম জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, আজকে আমাদের ডেলিভারি পয়েন্ট হচ্ছে ময়মনসিংহের ফুলপুর উপজেলাতে, যেখানে যাচ্ছে 18 ইঞ্চি নৈচার ডিজাইন। এই নৈচাগুলো উচ্চতায় 18 ইঞ্চি হয়ে থাকে, এগুলোতে 130 পিস যাবে ময়মনসিংহের ফুলপুরে। এটি একটি ছাদের রেলিং হিসেবে ব্যবহার করা হবে। এই নৈচাগুলো খুবই সুন্দর, আধুনিক এবং নান্দনিক ডিজাইন। আপনারা এই ডিজাইনগুলো আপনাদের ছাদে ব্যবহার করতে পারেন, ব্যালকনিতেও পাশাপাশি ব্যবহার করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে খুব সহজে অর্ডার করতে পারেন। ভিডিও কলে মালামাল দেখে দেশ এবং প্রবাস থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা আমাদের এই নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আমাদের ঠিকানা সৈফুল্লাহ কান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। এখন উঠছে রেলিং বক্স। এই রেলিং বক্সগুলো যাবে হচ্ছে 16 পিস। আমরা আজকে যে বাড়িতে ডেলিভারি করছি ময়মনসিংহের ফুলপুরে, এখানে আমরা আগেও ডেলিভারি করেছি। তখন করেছিলাম হচ্ছে ইতালিয়ান নৈচা, তারপর হচ্ছে মিশরি 31 ইঞ্চি নৈচা, তারপর 27 ইঞ্চি মিশরি নৈচা। তো এখন আবার নতুন করে এই আইটেমগুলোর প্রয়োজন হচ্ছে, তো আমরা প্রোভাইড করছি ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে। আপনারাও দেশ এবং প্রবাস থেকে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো অর্ডার করতে পারেন আমাদের থেকে। আমরা পৌঁছে দিচ্ছি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধায় সারা বাংলাদেশে। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আবার কয়ো গ্যাস্ট্রিকের ওষুধ, এবারে মসুরি ডাল, এবারে ধনিয়া পাতা, এবারে কাঁচা মাল।